আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত নয় দশমিক এক অনুশীলনী এর আট নং এর ক এবং খ এই দুটি প্রশ্ন সমাধান দেখব আমরা এই ভিডিওতে, যা একশো পঁচাশি নং পৃষ্ঠায় রয়েছে। ধারাবাহিক আলোচনার আজকে আমরা অষ্টম নাম্বার প্রশ্নের সমাধানে রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ ক নং প্রশ্ন এবং খ নং প্রশ্নটি, এবং বারবার পরীক্ষাতে এসেছে, বারবার পরীক্ষাতে এসেছে। আমি বলে রাখলাম যে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সকলের মনোযোগ এখানে থাকতেই হবে। তাহলে আমরা ক নং প্রশ্নের সমাধানে চলে যাই। তাহলে আমরা এই তথ্যটা যদি উঠাই তাহলে এখানে লিখব প্রদত্ত অভেদ, প্রদত্ত অভেদ লিখে আমরা সম্পূর্ণ অঙ্কটা তুলে নিব। Tan A divided by one minus cot A plus cot A divided by one minus tan A। এখান থেকে আমাদের বের করতে হবে sec A into cos cosec A, cosec A plus one। এখন যেহেতু আমাদের ডান পাশে রয়েছে sec dot cosec plus one, তাহলে যেহেতু আমাদের sec বের করতে হবে, সেকের সাথে সম্পর্ক রয়েছে কার? ওয়ান বাই কসের, সুতরাং ওয়ান বাই কস, কস জিনিসটা নিয়ে আসতে হবে। এবং কোসেক, কোসেকের সাথে সম্পর্ক হচ্ছে ওয়ান বাই সাইন, তাহলে সাইনের আর আমাদের কোসেকের শর্ত যদি পূরণ করতে পারি আমরা, তাহলে কিন্তু আমরা এই ডান পক্ষটা প্রমাণ করতে পারবো। তাহলে আমরা সমাধানে চলে যাই। আমরা এই বাম পক্ষ সমাধান করে দেখব এই মানটা হয় কিনা ডান পক্ষে যা বলা আছে। তাহলে আমরা লিখি এখানে বাম পক্ষ, বাম পক্ষে বলা আছে tan A one minus cot A plus cot A divided by one minus tan A, এতটুকু। এখন আমাদের তোমাদের গণিত বইয়ের একশো আশি নং পৃষ্ঠায় কিন্তু একটি ছকের ভিতরে সূত্র দেওয়া আছে, ওই জায়গায় বলা আছে, তোমরা একটু দেখে নাও। কট এ এর সূত্র বা কট থিটা হতে পারে, কট এই যে সি আছে না, এখানেও C, cos A by sine A, অর্থাৎ এই এর জায়গায় থিটা হতে পারে। তাহলে কট এ এর সূত্র এই যে সি, এখানেও সি, কস বাই সাইন। তাহলে কটের বিপরীত কি? ট্যান। তাহলে ট্যান এ এর সূত্র কি হবে? উপরে যাইব সাইন, নিচে আসবে কস। তাহলে উপরে সাইন যাবে, এই লব হয়ে যাবে, এই হর হয়ে যাবে লব, আর এই লব হয়ে যাবে হর, তাহলে কস। তাহলে আমরা এই যে সাইন কস, সাইন কস, চারটা জিনিসকে দুইটা ফরম্যাটে যদি নিয়ে আসতে পারি তখন কিন্তু আমাদের জন্য অঙ্কটা সহজ হবে, কারণ আমরা জানি এই সেকের সাথে সম্পর্ক কি ওয়ান বাই কসের এবং এই কোসেকের সাথে সম্পর্ক ওয়ান বাই সাইনের। তাহলে আমরা এখানে সাইন পাই, এখানে কসও পাই, আর এই সাইন এবং কস থেকে আমি সেক এবং কোসেকে নিয়ে আসতে পারবো। তাই আমি এই সূত্রটি, এই কট এবং ট্যান, এই দুটোটা সূত্র আমি এখানে ব্যবহার করব। তাহলে প্রথমে লিখি এখানে ট্যান, ট্যানের সূত্র কি, এখানে যদি আমি একটু লিখি প্রথমে ট্যান, ট্যানের সূত্র হচ্ছে আমাদের এখানে আমি এখানে লিখে ফেলছি sine A by cos A one minus cot A. কটের সূত্র কি, cos A divided by sine A. আমরা শুধু এই কটের সূত্রটা লিখলাম এখানে মাইনাস ওয়ান, এরপর প্লাস, এখানে দিলাম প্লাস, এরপরে কট, কটের সূত্র কি, এখানে সি না, কস এ বাই সাইন, এরপরে ওয়ান, এই ওয়ান আমি এখানে লিখবো, এখানে লিখে দিই ওয়ান মাইনাস ট্যান, ট্যানের সূত্র কি, উপরে হবে সাইন এ, নিচে হবে কস এ। তাহলে আমি সবগুলোকে কিন্তু সাইন কস সাইন কসে রূপান্তর করে ফেললাম, কারণ আমাদের এখানে সেক এবং কোসেক বের করতে হবে। এখন এই জায়গায় এটা যা আছে তাই থাকবে, লবে এখানে যা আছে তাই থাকবে। এখানে আমরা যেহেতু এখানে ভগ্নাংশ আছে, এর মাঝে যোগ, এখানে বিয়োগ, এখানে বিয়োগ আছে, তাহলে আমরা যোগ বিয়োগ যদি থাকে ভগ্নাংশের মাঝে তখন কিন্তু আমরা লসাগু করে নেই। সুতরাং আমাদের কাজ হবে এই লাইনের পরে লসাগু করা। এই লাইনের পরে আমরা এখানে চলে যাই, এই লাইনের পরে আমরা এখানে যাব। তাহলে প্রথমে উপরে রাখবো কি সাইন বাই কস, তাহলে এখানে রেখে দিলাম সাইন বাই কস। এরপরে এই জায়গাতে যদি আমি লসাগু করি, কারণ এই ওয়ানের নিচে আমরা জানি হর আছে ওয়ান, ওয়ান আর সাইনের লসাগু কত, ওয়ান আর সাইনের লসাগু সাইন। এখন এই লসাগুকে বা এই হরকে ভাগ করব এই জায়গার হর দ্বারা, ভাগফল যে পাবো ওই ভাগফলকে এই লবের সাথে গুণ করব। তাহলে ওয়ান দ্বারা যদি সাইনকে ভাগ করি তাহলে কি হয় সাইন, তাহলে উপরে একের সাথে যদি গুণ করি তাহলে হয় কি সাইন নিলাম। এরপরে মাইনাস আছে, আমরা এখানে মাইনাস দিলাম। এরপর এই সাইন, এই সাইনকে যে লসাগু পাই এই সাইনকে এই সাইন দ্বারা ভাগ করলে হয় ওয়ান, ওয়ানের সাথে যদি আমি কস এ গুণ করি তাহলে হবে কস এ, তাহলে কস এ আমরা লিখে ফেললাম। এই সাইন এটা একটু মাঝখানে লিখি তাহলে আরো স্পষ্ট বুঝে যাবে। আমরা এইটার কিন্তু লসাগু করলাম। এরপর আছে যোগ, আমরা এখানে দিব একটা যোগ চিহ্ন। এরপরে আমরা এখানে লিখে যাই কস বাই সাইন, আমি এখানে লিখলাম cos A by sine A. এখন আমরা এতটুকু লসাগু করবো, তাহলে এখানে কস এ এর নিচে আছে ওয়ান, তাহলে ওয়ান বাই কস এ এর লসাগু কত কস এ।
এখানে যে ওয়ান আছে, ওয়ান দ্বারা যদি আমি এই হরকে ভাগ করি, অর্থাৎ cos এ কে cos এ হয়, cos এর সাথে যদি উপরের এক গুণ করি তাহলে কি হবে? cos a হবে, cos a। এরপর এখানে মাইনাস, তাই আমি এখানে মাইনাস দিব। এই cos এর সাথে যদি এই cos এ ভাগ করি তাহলে হয় ওয়ান, আর ওয়ান এর সাথে যদি আমরা গুণ করি sin, তাহলে হবে কি sin a, sin a হয়ে গেল আমাদের। এখন এই সংখ্যাটাকে আমরা ভাগ করবো এটা দ্বারা, তাহলে যদি ভাগ উল্টে আমরা গুণ দিই, হর হয় লব, লব হয় হর, তাহলে আমরা এই কাজটাই করব। তাহলে প্রথমে কি আছে? Sin A by cos A, আমি এতটুকু লিখছি, তোমরা স্পষ্ট বোঝার চেষ্টা করো এতটুকু। এইটাকে ভাগ করব এই সংখ্যা দ্বারা, তাহলে ভাগে উল্টে গুণ হয়, গুণ হলে এই হর যাবে উপরে, তাহলে উপরে যাবে সাইন, আর নিচে আসবো কি sine A minus cos A, এতটুকু। এরপর এখানে যোগ আছে, আমি যোগ দিব। এরপর এখানে আছে কি cos a sin a, তাহলে এইটাকে আমরা ভাগ করব, এটা আমি এখানে লিখলাম, এটাকে ভাগ উল্টে গুণ হয়, তাহলে এখানে গুণ চিহ্ন দিলাম, গুণ হবে কার সাথে? এটা। তাহলে যদি গুণ হয় ভাগ উল্টে, তাহলে হর হবে লব, লব হবে হর, তাহলে উপরে যাবে cos, তাহলে cos a, আর নিচে আসবে কি cos A minus sin A। এই লাইনটা কিন্তু এই লাইনের পরে এখানে যোগ, এই লাইনের সাথে এটা কিন্তু গুণ আকারে আছে। এখন আমাদের তো বোর্ডে জায়গা শেষ, আমরা এখান থেকে করি, আমরা মুছে দিলাম অঙ্কগুলো, আমরা ক নং প্রশ্নের সমাধানে এই লাইনের পরে আমরা যাব এখানে আবার একটু দেখি কি হয়। সাইন গুণ সাইন, সাইন স্কোয়ার আমরা এখানে লিখতে পারি সাইন স্কোয়ার এ। এরপরে এখানে আছে কি এটার সাথে এই সম্পূর্ণটা গুণ, তাহলে আমরা এটা রেখে দিই এভাবে যে cos a এর সাথে গুণ আছে কি sin A minus cos A, অর্থাৎ এই সাইনের সাথে সাইন গুণ করছি সাইন স্কোয়ার, এবং এই cos a এর সাথে এই টোটালটাই গুণ একত্রে, তাহলে sin a minus cos a, তাহলে এই যে গুণ আকারে cos a into sin A minus cos A, এটা আমার করা শেষ সমাধান। এরপর আছে যোগ, আমি এখানে দিব যোগ চিহ্ন। এরপরে এই cos এর সাথে এটা কিন্তু গুণ আকার এটার সাথে, তাহলে cos গুণ cos, তাহলে হবে কি cos square, তাহলে আমরা এখানে লিখলাম cos square a। এরপর এই সাইনের সাথে এটা আছে গুণ আকারে, তাহলে এখানে লিখবো sin A into cos A minus sin A, sin A, sin A। আচ্ছা, এই জায়গাতে একটু দেখতে হবে, আমরা যদি হরগুলোকে লসাগু করতে চাই তাহলে হরগুলোকে আমরা সমহর বিশিষ্টে রূপান্তর করে নিই, তাহলে আমাদের কিন্তু অঙ্কগুলো করতে সহজ হয়। আমাদের কিন্তু এইটা প্রমাণ করতে হবে, এই জিনিসটা প্রমাণ করতে হবে, এই জিনিসটা, তাই না? আমি এই জিনিসটাকে এই পাশে যদি একটু রেখে দিই, এরপরে অঙ্কগুলো করি, আমাদের প্রমাণ করতে হবে sec A dot cosec A plus one, এটা প্রমাণ করতে হবে। আমি এখানে মুছে দিলাম। আমি ধারাবাহিকভাবে কিন্তু অঙ্কগুলো এই এই জায়গা থেকে, এই যে বাম পক্ষ থেকে শুরু করে এখানে শেষ করছি, এবার আবার এখান থেকে শুরু করছি, তাহলে আবার এগুলো মুছে দিলাম আমি এখন, যাতে আমি খুব সহজে সমাধানগুলো নিয়ে আসতে পারি। এখন এই লাইনের পরে আমি কি করব, এখানে আছে কস, এখানে সাইন প্লাসের আর কস মাইনাসের, কিন্তু এখানে কস এখানে আছে মাইনাসের, এখানে আছে প্লাস, উল্টো হয়ে গেল। এখানে আছে সাইন প্লাসের, এখানে সাইন মাইনাসের, তাহলে আমি এই চিহ্নটাকে একটু ঘুরাবো। এইটার কেন ঘুরাবো না, এর সাথে কিন্তু যোগ বিয়োগের তুলনা করতে পারি না, কিন্তু এখানে একটা যোগ আছে, তাহলে এই যোগের সাথে তুলনা করে আমি এই সাইনগুলোকে চেঞ্জ করে ফেলতে পারি, তখন এই যোগটা হয়ে যাবে বিয়োগ। কিভাবে আমি একটু বলি। এখানে প্রথমটা আমরা চেঞ্জ করবো না কিছুই, তাহলে প্রথমটা রেখে দেবো sine square A into cos A into sine A minus cos A যোগ cos square A sine A, এই জায়গাতে আমি একটু ঘুরাবো, sine A minus cos A. দেখো আমি একটা কি জিনিসটা ঘুরাইছি, এই জায়গাতে সাইন প্লাসের ছিল, এখানেও প্লাসের আনছি, এখানে সাইন এ হবে, এবার এখানে কস এ মাইনাসের ছিল, এখানেও মাইনাসের আনছি, কিন্তু আমাদের এখানে তো এটা নাই। এখন যদি আমি এখানে একটা মাইনাস চিহ্ন দিই, কারণ আমি যখন গুণ করব এটা সাইন গুণ কস এ, তাহলে কি হবে, সাইন আর কস প্লাসের হবে, তাহলে এখানে মাইনাস আর এই মাইনাস প্লাস, এই সাইন ইন্টু কস প্লাসেরই হয়ে যায়। এবং আমি যখন এখানে গুণ করবো এই মাইনাস সাইন আর এই minus sine minus sine square, তাহলে এখন এই মাইনাস সাইন ইন্টু মাইনাস এখানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস সাইন, এই মাইনাস সাইন, এই মাইনাসে মাইনাসে প্লাস কস, এই মাইনাসে মাইনাসে প্লাস কস আছে। সুতরাং আমাদের এই জায়গাতে আমি এইটা ঘুরে দেওয়ার ফলে এখানে কিন্তু একটা মাইনাস চিহ্ন দিলে এদের মানের কোনো পরিবর্তন হয় না, গুণে এখানে গুণ আছে এটার সাথে, এর জন্য। এখন আমরা জানি এই জায়গায় গুণ যদি এখানে যদি মাইনাস হয় তাহলে এই মাইনাসের সাথে এটা গুণ যদি করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে আমরা এই মাইনাসটা উঠানোর জন্য এখানে একটা মাইনাস লিখবো, আর কোনো কাজই করবো না, বাকিগুলো আমরা রেখে দিব। সাইন স্কোয়ার এ, তাহলে cos A into sine A minus cos A, এই লাইনটা যদি বুঝে কেউ তাহলে এই অঙ্কটা তার জন্য খুব সহজ হয়ে যাবে। আবার একটু দেখো, এখানে সাইন মাইনাসের আছে তাই না, তাহলে এই সাইন ইন্টু সাইন গুণ করলে কি হয়, মাইনাসে প্লাসে মাইনাসই হয়, কারণ এটার সাথে এটা গুণ আছে, এটা আছে কস প্লাসের, তাহলে এই মাইনাস কস আর এখানে মাইনাস সাইন, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, আর এই মাইনাস আর এই প্লাসে কি হবে মাইনাস, তাহলে আমরা এখানে মাইনাস দিলাম, তখন এই মাইনাসটা কিন্তু উঠে যাবে, এই মাইনাসটা আর থাকবে না তখন। তাহলে কস স্কোয়ার এ, এখানে এই মাইনাসে আর এই প্লাস হয়েছে মাইনাস এখানে, তাহলে এখানে হবে sine A into sine A minus cos A, শেষ। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে এইটা মাইনাস এটা আর এটা কিন্তু এক, এইটা এই দুইটা ভিন্ন, কস আর এখানে সাইন, এটা আমরা লসাগুতে নিয়ে নিব, অর্থাৎ কমন আনকমন হিসেবে। তাহলে আমরা এখানে লসাগু পেলাম কত, cos A dot sine A into sine A minus cos A. আমরা লসাগু জানি কি, কমন আনকমন উভয়টাই হচ্ছে লসাগু। তাহলে এই এতটুকু কমন আছে, এই এতটুকু কমন, এতটুকু আমি কমন নিলাম। এরপরে আনকমন হিসেবে আছে সাইন আর কস, সাইন ইন্টু কস গুণফল হয়। আমরা জানি লসাগু যেরকম তিন এবং পাঁচ এর লসাগু কত, পনেরো। কারণ যদি কমন না যায়, ভাগ করা না যায়, তখন এর গুণফলই হয় লসাগু। আমরা লসাগু করলাম। এখন এই জায়গা থেকে এই লসাগুকে, নতুন লসাগু বা হরকে এই হর দ্বারা ভাগ করতে হয়। তাহলে ভাগ করলে এটা আর এটা বাদ, কস আর এই কস বাদ, তাহলে এখানে থাকে কি সাইন। তাহলে ভাগফল যদি সাইন পাই, এই সাইন এই সাইনের সাথে গুণ, তাহলে এখানে আছে দুইটা আর এখানে একটা, তাহলে সাইন ইন্টু সাইন কি হবে, sine cube, sine cube A. এখানে আছে মাইনাস এ মাইনাস, এখানে সাইন, এই সাইন বাদ যাবে আর এটা বাদ যাবে এতটুকু। তাহলে এখানে থাকে কি শুধু কস, কসের সাথে এই কস স্কোয়ার গুণ করলে কি হয়, কস কিউব এ। শেষ, আমাদের অঙ্ক কিন্তু প্রায় হয়ে আসছে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের এখানে একটা সূত্র ব্যবহার করে আমরা সমাধানটা করতে পারি। এতটুকু আমি মুছে দিলাম। তাহলে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা ব্যবহার করবো এই জায়গাতে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি, আমি যদি দেখি এখানে একটু লিখি, A cube minus B cube A minus B into A square plus A B plus B square. অবশ্যই তোমরা জানো আশা করি এই সূত্রটা এ কিউব মাইনাস বি কিউবের। ঠিক একইভাবে আমরা এ কিউব মানে এখানে সাইন কিউব এ মাইনাস, তোমাদের প্রশ্ন থাকতে পারে ত্রিকোণমিতিতেও কি এটা সূত্র আছে? অবশ্যই সূত্র আছে। তাহলে আমরা লিখব এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B, A minus B into এরপরে এ স্কোয়ার মানে sine square, A square plus A B মানে sine A dot cos A. তাহলে A square plus A B plus B square, B বলতে এখানে কি আছে কস এ, বি স্কোয়ার, কসের উপরে স্কোয়ার হবে, আর নিচে যা আছে আমি তাই লিখে দেব, cos A dot sine A into sine A minus cos A. এখন আমি একটু কাটাকাটি করতে পারি, এই যে মাইনাস আর এই মাইনাস এটা কাটা, তাহলে এখানে থাকে cos A dot sine A. আর এই জায়গা থেকে আমরা আরো একটা সূত্র নিয়ে যাব, কি আমরা জানি sine square plus cos square সমান সমান ওয়ান। তাহলে এখানে এতটুকু থাকবে, আমাদের অঙ্ক কিন্তু প্রায় হয়ে গেছে। আমি একটু সময় দিলাম এতটুকু তুলে তারপরে আমি এই জায়গাতে করতে পারি কিনা একটু দেখি।
খুব ছোট হয়ে যাবে তাই না? তাহলে এই জায়গাতে কি থাকে, আমি এটা লিখবো আর এটা লিখবো। তাহলে এখানে থাকে সাইন, আমরা জানি সাইন স্কোয়ার, এই যে সাইন স্কোয়ার আছে এখানে আর এখানে আছে কস স্কোয়ার। আমরা একটা সূত্র জানি sine square plus cos square সমান সমান ওয়ান। তাহলে এই দুইটা মিলে আমি ওয়ান লিখবো আর এটা লিখবো। তাহলে ওয়ান প্লাস কি হচ্ছে sine A dot cos A, তাহলে আমার সুবিধা হবে জায়গা কম থাকাতে। আর নিচে আছে কি কস এ সাইন এ, তাহলে cos A dot sine A শেষ। আমি তাহলে অল্পর ভিতরে শেষ করতে পারবো, যেহেতু এটাকে আর একটু বিস্তারিত এক্সপ্লেইন করা হলো না তোমাদের জন্য। এই জায়গাতে আমি জানি এই দুইটা দ্বারা এইটাকেও ভাগ করতে হবে, ওয়ানকেও ভাগ করতে হয়, এটাও, মানে এটা ভাগ আছে ওয়ানের সাথেও যোগ এটা ভাগ আছে এর সাথে। তাহলে আমি এটাকে আলাদা আলাদা করে ফেলি, one cos A dot sine A, মানে এই ওয়ানকে ভাগ করতে হবে এটা দ্বারা, প্লাস এখানে sine A dot cos A, cos A dot sine cos A dot sine A sine A. ঠিক এই যে কস এ সাইন এ কাটা, তাহলে এই সাইন সাইন কস কস কাটা, তাহলে এখানে কি থাকে ওয়ান ওয়ান, তাহলে প্লাস ওয়ান, তাহলে এখানে কি আছে one into cos A dot sine A. এই জায়গায় তার একটা খেলা আছে, যেহেতু আমাদের নিয়ে আসতে হবে যে কোসেক আর সেক আর প্লাস ওয়ান, তাহলে আমরা প্লাস ওয়ান কিন্তু পেয়ে গেছি। এখন আমাদের নিয়ে আসতে হবে সেক এবং কোসেক। তাহলে আমরা জানি এই যে one by cos A dot one by sine A plus one, কি হলো এই যে ডট গুণন মানে কি, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ানই হয়, এক অক্ষে এক, আর কস ইন্টু সাইন, এই যে cos into sine cos sine. এখন আমরা জানি এই ওয়ান বাই কস সমান সমান কি সেক, ডট ডট গুণন, ওয়ান বাই সাইন মানে কি cosec, plus one plus one, আর এটা আছে কোথায় ডান পক্ষে, তাই না? আমরা এই উত্তরটা এখানে লিখে রাখছিলাম ডান পক্ষে, তাহলে এখানে লিখে দেবে, এরপরে কি এটা ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণিত। একটু বড় না, বারবার অঙ্কগুলো মুছতে হয়েছে, বোর্ড ছোট থাকাতে আবার করতে হয়েছে। তাহলে আমাদের কিন্তু এই ধারাবাহিকতা অবশ্যই ভিডিও থামিয়ে তারপরে হচ্ছে কি আমি যতটুকু লিখছি অতটুকু খাতায় তুলে নেবে, আবার অতটুকু তুলে নেবে, এরপরে আবার পুনরায় ভিডিওটা যদি দেখো তখন তোমাদের জন্য কিন্তু সহজ হয়ে যাবে। আমি যেভাবে করছি এইভাবে আলোচনা করা বা হচ্ছে এইভাবে যদি তুমি শিখো তোমার জন্য খুব সহজ হয়ে যাবে। আমরা ক নং প্রশ্নের সমাধান শেষ করলাম। এখন আমরা খ নং প্রশ্নটি তুলব, দেন আমরা খ নং প্রশ্নের সমাধান করব। খ নং প্রশ্ন সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট লাগবে, খুবই সহজ, তোমরা একটু অপেক্ষা করো। আমরা দ্রুত খ নং প্রশ্নটি সমাধান করব, খুবই মজার একটি অঙ্ক। এর জন্য কিছু সূত্র জানতে হবে, সূত্রগুলো আমি আলোচনা করে দিব।
প্রথমে আমরা এই আট নং এর খ নং প্রশ্নটা যদি সমাধান করি, এখানে লিখে রাখবো সমাধান আটের খ সমাধান। অঙ্কটা আগে তুলে নেব, প্রদত্ত অভেদ লিখে, প্রদত্ত অভেদ। এটি হচ্ছে নবম ও দশম শ্রেণীর একশো পঁচাশি নং পৃষ্ঠার আট নং প্রশ্ন, অনুশীলনী নয় দশমিক এক, ওয়ান প্লাস ট্যান স্কোয়ার ত্রিকোণমিতিক অনুপাতের নয় দশমিক একের অঙ্ক এটি, এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতেও আমরা এই অঙ্কগুলো দেখে থাকি। প্রদত্ত অভেদ লিখে সম্পূর্ণটা লিখবে। এখন আমি সমাধান করবো, এই বাম পক্ষ সমাধান করে যেন ওয়ান পাই, তাহলে আমরা এখানে লিখে নিব বাম পক্ষ। বাম পক্ষে বলা আছে one divided by one plus tan square A plus one into one divided by one divided by one plus cot square A. এটাকে আমরা সমাধান করে ওয়ান বের করব। খুবই সহজ, কারণ এর এই সহজ কেন, এখানে দুইটা সূত্র ব্যবহার হবে, তাহলে শেষ। সূত্রটা কি আমি যদি একটু বলি, সূত্র সেকেন্ড সেক স্কোয়ার এ এর সম্পর্ক sec square A equal to one plus tan square A. এখন আমি যদি একটা কাজ করি, এখানে সেক এ এই ট্যানটাকে যদি প্লাসের আছে আমি যদি এই পেশে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে ট্যান। তাহলে ট্যান স্কোয়ার কত হলো, minus A equal to one. অর্থাৎ এই সেক স্কোয়ার সমান সমান one plus tan square A. তাহলে এই প্লাসের ট্যানটা এই পাশে নিয়ে আসছি মাইনাস, তাহলে sec square minus tan square equal to কি ওয়ান। আবার আরেকটা কাজ করতে পারি, আমরা এই ওয়ানটা এই পাশে নিয়ে আসবো, তাহলে কি হয় সেক স্কোয়ার এ, এই প্লাস ওয়ানটা আছে প্লাসের এই পাশে আসলে হবে minus, minus one equal to tan square A. তাহলে আমরা এই যে দেখি ওয়ান প্লাস ট্যান স্কোয়ার কোন সূত্র, এই যে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার সমান সমান কি লিখবো আমরা, সেক স্কোয়ার। তাহলে আমরা এই জায়গাতে সেক স্কোয়ার লিখে দিব আইসা, তাহলে one into sec square A plus, এখন এই কটের সূত্র শিখবো। এখানে তো আমরা তিনটে সূত্র শিখলাম বর্গের না, ঠিক এইটা তোমরা খাতায় তুলে নাও, সময় দিলাম। এরপরে আমরা আলোচনা করব এই যে কট আছে, কটের সাথে সম্পর্কযুক্ত সূত্রটা কি, হচ্ছে কোসেক, কোসেক স্কোয়ার এ বা থিটা, থিটাও বলতে পারি আমরা চাইলে, এ বি সি হতে পারে এর জন্য, সমান সমান one plus cot square theta, theta মানে কোণের মান। এখন আমি যদি এখানে আরেকটা এইটাকে কি বানাতে পারি, এই কোসেক স্কোয়ার A cosec square theta, A cot এই পাশে আছে প্লাস, আমি যদি এই পাশে নিয়ে আসি তাহলে কিন্তু মাইনাস হয়ে যায়, cot square minus theta equal to one, এই ওয়ানটা আমরা এই পাশে রেখে দিলাম। আমি যদি এইটা না চাই, আমি যদি চাই এই ওয়ানটাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে এভাবেও করতে পারি আমরা, কোসেক স্কোয়ার থিটা এই ওয়ান এই পাশে নিয়ে আসলে minus one equal to cot square theta, তাই না? এই ছয়টা সূত্র কিন্তু হয়ে গেল এই অঙ্কটার জন্য। আমরা দেখি one plus cot square, one plus cot square সমান সমান কি কোসেক থিটা, এখানে এ বলা আছে এর জন্য আমরা এ বলবো, তাহলে এখানে ওয়ান, এখানে বলবো কোসেক স্কোয়ার এ, যেহেতু এখানে এ বলে দিছে তারা। আমাদের অঙ্ক কিন্তু হয়ে গেছে বললেই চলে। এখন দেখো এখানে বলছে আমার ওয়ান বের করতে, যদি ওয়ান বের করতে বলে আর যদি এখানে লবে ওয়ান থাকে তাহলে আমরা স্কোয়ার থাকে নিচে, এটাকে আমরা কি করব, ওই যে ছয় নং প্রশ্নের মতো আমরা এটাকে কি বর্গ করে ফেলবো। তাহলে এটা কিন্তু অঙ্ক না, এটা হচ্ছে সূত্র। এখন আমরা এই লাইনের পরে এখান থেকে শুরু করি, তাহলে এখানে লিখতে পারি ওয়ান সেক স্কোয়ার, তাহলে এটাকে লিখবো এখানে ওয়ান সেক এ, স্কোয়ার বলছে এর জন্য আমরা এখানে স্কোয়ারটা দিলাম, কারণ এখানে স্কোয়ার আছে, এই ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়, সেকের উপর স্কোয়ার দিলে সেক হয়, ওয়ান অক্ষে ওয়ান সেকে, এই এখানে যে সেক স্কোয়ার ছিল এটাকে আমরা একটু উপরে নিয়ে নিলাম, কারণ এখানে যদি উপরে নেই তখন কিন্তু লবের মানের পরিবর্তন হয় না, এর জন্য নিতে পারছি আমি। এবার আছে যোগ বলা, আমরা যোগ লিখলাম, এরপরে আবার একই ওয়ান বাই কোসেক লিখবো, ওয়ান বাই কোসেক এ, এখানে স্কোয়ার ছিল এটাকে আমরা উপরে নিয়ে নিলাম, কারণ উপরে যদি নেই এটার সাথে এটা গুণ কোসেক স্কোয়ার এ হয়, ওয়ান অক্ষে ওয়ানই হয়, আর আমার ওয়ানই দেওয়া আছে, মানের কোনো পরিবর্তন হয় না। যেহেতু আমাকে ওয়ান বের করতে বলছে, এখন আমাদের একটু মনোযোগ দিতে হবে। আমরা একটা সূত্র জানি, এই স্কোয়ারটা বাদ, এই স্কোয়ারটা বাদ, ওয়ান বাই সেক সমান সমান ওয়ান বাই সেক কার সূত্র, কসের। তাহলে ওয়ান বাই সেক, এই ওয়ান বাই সেক সমান সমান কস, এর উপরে একটা স্কোয়ার আছে, এই ওয়ান বাই সেকের উপরে একটা স্কোয়ার আছে, তাহলে আমরা এখানে একটা স্কোয়ার দিব, প্লাস ওয়ান বাই কোসেক, এই যে ওয়ান বাই কোসেক ভিতরের মান, এই ওয়ান বাই কোসেক মানে কি সাইন, এখানে এ বলা আছে ওয়ান বাই কোসেক মানে সাইন, আর এই ওয়ান বাই কোসেকের উপর স্কোয়ার আছে, তার মানে আমরা সাইনের উপর স্কোয়ার দিব। আর আমরা জানি sine square plus cos square অথবা কস স্কোয়ার প্লাস, কারণ প্লাসে তো মানের পরিবর্তন হয় না, তাহলে cos square plus sine square অথবা sine square plus cos square সমান সমান কত ওয়ান, আমরা লিখে দিলাম ওয়ান। তার আর এটা আছে আমার ডান পক্ষে, ডান পক্ষ, সুতরাং আমাদের প্রমাণিত হয়ে গেল। তাহলে আট নং প্রশ্নের ক খ এবং ক এবং খ এই দুটোটা প্রশ্নই কিন্তু আমরা দেখলাম, যা একশো পঁচাশি নং পৃষ্ঠায় রয়েছে নবম ও দশম শ্রেণী ত্রিকোণমিতিক অনুপাত এর অনুশীলনী প্রশ্নের আট। আমরা এইখানে কিন্তু এর আগে আলোচনা, এই তিনটা আলোচনা করছি, এর আগে তিনটা আলোচনা করছি সূত্র, আরো তিনটে সূত্র আছে, সেটাকে আমি সেই সূত্রটা একটু আলোচনা করে ফেলি এই জায়গাতে, অঙ্কটা তো আর প্রয়োজন হবে না, আমি এখানে আলোচনা করি। সাইন স্কোয়ার, আমরা যে এই শেষে যেটা লিখছি এটা সাইন স্কোয়ার theta plus cos square theta equal to one. তাহলে আমরা কি করব, এটাকে ওই পাশে নিয়ে যাব, তাহলে সাইন স্কোয়ার থিটা ওয়ান, এইটা প্লাসের আছে, পাশে আসলে হবে মাইনাস কস স্কোয়ার থিটা, সূত্র দুইটা হয়ে গেল। আবার কি করলাম, এই কসটা রেখে দিব, সাইনটাকে ওই পাশে নিব, তাহলে কস স্কোয়ার থিটা ওয়ান, এই সাইনটাকে এই পাশে নেব, মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে আমরা এই তিনটা শিখলাম, এখানে শিখলাম তিনটা, আর প্রথমে শিখলাম তিনটা, মোট নয়টা সূত্র আমাদের কিন্তু খুবই ভালোভাবে স্মরণ থাকতে হবে। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আরো আপনাদের সাথে ধারাবাহিক আলোচনা হবে। আসসালামু আলাইকুম।